আসসালামু আলাইকুম। আজকে আমরা kidney রোগ কত ধরনের হয় সে সম্পর্কে কিছু কথা বলবো। kidney রোগ কি? kidney হচ্ছে kidney রোগ হচ্ছে কিডনির এমন একটি অবস্থা যখন kidney কার্যক্ষমতা কমে যায় বা হ্রাস পায় অথবা যে কোনো কারণে kidney নষ্ট হয়ে যায়। kidney কিন্তু আমাদের শরীরে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। kidney মাধ্যমেই আমাদের শরীরে যে রক্ত আছে রক্তগুলো পরিশোধিত হয়। এই kidney রক্তগুলোকে ফিল্টার করে বজ্র পদার্থগুলিকে বাইরে বের করে দেয় এবং পরিশুদ্ধ রক্ত আমাদের শরীরে তখন আমরা পাই। তাহলে এই কিডনির কি কি রোগ হতে পারে? কিডনির বিভিন্ন ধরনের রোগ আছে, তার ভিতরে আজকে আমরা কয়েকটি রোগের নাম জানবো এবং পরবর্তীতে আস্তে আস্তে প্রত্যেকটা রোগের সম্মান ডিটেলস জানবো এবং কি করতে হবে বা করণীয় কি তাও জানবো। kidney রোগের ভিতরে আছে chronic kidney disease, acute kidney disease. Chronic kidney disease kidney একটি সাধারণ রূপ যা দীর্ঘস্থায়ী হয়। কিডনিতে পাথর হওয়া একটি kidney রোগ যাকে আমরা kidney স্টোন বলে থাকি। kidney স্টোনের জন্য অনেক সময় ঔষধ সেবন করলেও স্টোন সেরে যায় অথবা সার্জারি করা লাগতে পারে। যাই হোক, এ বিষয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। Glomerulonephritis, polycystic kidney disease, মূত্রনালী সংক্রমণ অর্থাৎ ইউটিআই যদি হয় কারো ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, এটা একটি kidney রোগের মধ্যে পড়ে। আমরা আগের ভিডিওতে kidney রোগের লক্ষণ সম্পর্কে আলোচনা করেছি। যদি সম্ভব হয় তাহলে ভিডিওটি দেখবেন। ডিসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক দিয়ে দেব।
আজকে পর্যন্তই। আমরা আস্তে আস্তে kidney ডিজিজগুলোর বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।